আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে বিয়েবাড়ির স্টাইলে চিকেন রোস্ট রান্না করে দেখাবো। সেরা স্বাদের এই চিকেন রোস্টের রেসিপিটি একবার বাসায় তৈরি করলে বারবার সবাই এটাই খেতে চাইবে, এতটাই মজার হয়ে থাকে চিকেন রোস্টের এই রেসিপিটি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। চিকেন রোস্ট রান্না করার জন্য আমি এখানে আড়াই কেজি চিকেন নিয়েছি। আর চিকেন রোস্ট রান্না করার জন্য এখানে বেসিক অংশগুলোই ব্যবহার করেছি। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব এক চামচ পরিমাণ লবণ, সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দিচ্ছি। এরপর এই উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি যে এখানে সামান্য পরিমাণ ফুড কালার ব্যবহার করেছি এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তবে বিয়েবাড়িতে সাধারণত সামান্য পরিমাণ ফুড কালার ব্যবহার করে থাকে, এতে করে চিকেন রোস্টের কালারটা সুন্দর আসে। তো এই পর্যায়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এই চিকেনগুলোকে ফ্রাই করে নিব। যে পাত্রে হচ্ছে আমি চিকেন রোস্ট রান্না করব সরাসরি ওই পাত্রেই ভেজে নিব। ওই জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল যখন হালকা গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। তো প্রথম ব্যাচে হচ্ছে আমি চারটা চিকেন দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই চিকেনগুলোকে ফ্রাই করে নিতে হবে। চিকেনগুলোকে ফ্রাই করতে করতে যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। উল্টে পাল্টে চিকেনগুলো যখন দুই পাশ খুব ভালো করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে হচ্ছে আমি বাকি চিকেনগুলোকেও ফ্রাই করে নিব। এরপর ওই একই পাত্রের মধ্যে হচ্ছে আমি ব্যবহার করব দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর এই পেঁয়াজগুলোকে আমি ততক্ষণ ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হয়ে যায়। তো এই পর্যায়ে পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে কিছু গোটা গরম মশলা ব্যবহার করব। ব্যবহার করছি চারটা এলাচ আর চারটা দারচিনি, দুইটা তেজপাতা এইভাবে মাঝখান থেকে কেটে ব্যবহার করেছি। এরপর খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিব।
তো এই পর্যায়ে ভেজে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এরপর ব্যবহার করব চার চা চামচ পরিমাণ আদা বাটা। আর আদা বাটাগুলোকে হচ্ছে আমি ডিপ ফ্রিজ থেকে সরাসরি বের করে ব্যবহার করেছি। এরপর ব্যবহার করব দুই চা চামচ পরিমাণ জিরা বাটা। এরপর ব্যবহার করব হাফ কাপ পরিমাণ টক দই। এরপর ব্যবহার করব তিন চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব এক প্যাকেট পরিমাণ রাঁধুনি রেডিমিক্স চিকেন রোস্টের মশলা। আমি এখানে এক প্যাকেট পুরোটাই ব্যবহার করব। এরপর ব্যবহার করছি স্বাদ মতো লবণ। এরপর এই মশলাগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে চিকেন রোস্টের টেস্ট ততই বাড়বে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব এক চা চামচ পরিমাণ রসুন বাটা, দুই চা চামচ পরিমাণ কাজু আর কাঠবাদাম বাটা। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় ওই জন্য সামান্য পরিমাণ দুধ দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধের পরিবর্তে পানি দিয়েও মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে পারেন। তো এই পর্যায়ে মশলা খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়েছে। এরপর আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। তো সবগুলো চিকেন দিয়ে দেওয়া হয়েছে। এরপরে মশলার সাথে চিকেনগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে মশলার সাথে চিকেনগুলো খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে দুই কাপ পরিমাণ লিকুইড মিল্ক ব্যবহার করছি। এরপর খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এরপর চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই চিকেনগুলোকে খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ফ্লেভারের জন্য পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ ব্যবহার করছি। এরপর হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু জোরে জোরে নাড়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু চিকেনগুলো ভেঙে যাবে, তাই হালকা হাতে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এরপর কিছুক্ষণ পরপরই হচ্ছে এইভাবে হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচ হাই ফ্লেমে রেখে অপেক্ষা করব ঝোলটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত। তো এই পর্যায়ে ঝোল কিছুটা শুকিয়ে গেছে। এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণ পেঁয়াজের ব্রেস্তা ব্যবহার করছি। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমাদের দারুণ মজাদার চিকেন রোস্ট রান্না করে নেওয়া হয়েছে। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। সেরা স্বাদে এইভাবে চিকেন রোস্ট রান্না করলে কিন্তু বিয়েবাড়ির স্বাদকেও হার মানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। আর কেমন লাগলো আমার আজকের রেসিপি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।